ভাই এটা থাকলে তো মনে হয় আর বুয়ার প্রয়োজন নাই আমাদের, কাজের বুয়ার দিন শেষ।
এটা থাকলে আর কাজের বুয়ার দরকার নেই ভাই, আপনার নিজের কাজ নিজেই করতে পারবেন।
ডিজিটাল ফুড প্রসেসরের বাংলাদেশ,
হ্যাঁ হ্যাঁ, মেশিন আনছি আজকে, আজব এক মেশিন নিয়ে আসছি।
আজব মেশিন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজব এক মেশিন নিয়ে আসছি।
ও মাই গড ভাই, আধা ঘন্টা কাজ অনলি আপনি বললেন পাঁচ মিনিট।
আধা ঘন্টার কাজ করবেন এক মিনিটে, এক ঘন্টার কাজ করবেন হচ্ছিল দুই মিনিটে। আলু ছেড়ে দিবেন, এটাতে জাস্ট হচ্ছে এই যে দেখেন,
আচ্ছা, ও মাই গড, মানে এক ঘন্টার কাজ করবেন অনলি দশ সেকেন্ড পনেরো সেকেন্ডে।
এরকম আস্ত আলু দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই কি হলো ভাই, আপনি কাটাকাটি করতেছেন না কামতেছেন বুঝলাম না,
আরে ভাই বললেন না ভাই, মামুন ভাই আমার কি যে ধরাই দিল ভাই। এই যে পেঁয়াজ কাটতে কাটতে ভাই চোখের অবস্থা খারাপ ভাই।
কেন ভাই? ও
আরে একবার বুঝলাম না, তুমি তুমি এনে কাটাকাটি করতেছো আর কাটতেছো বুঝলাম না। তোমার কি এটা কাটতে বলছি, তোমার বলছি সিলে রাখতে, কাটার জন্য তো আজকে ডিজিটাল বুয়া রাখছি, তুমি
ভিউয়ার্স দেখতেছেন আপনারা দুজনে
ভাই আমি তো
দেখো না।
কিন্তু ঝগড়া লেগে গেছে ভাই,
দেখি নাই তো ভাই।
আরে বলো কি, আজকে যে ডিজিটাল বুয়া রাখলাম যে এটা কাটাকাটির জন্য, তোমার কি বলছি এটা কাটার জন্য?
দুজনের ভিতরে ঝগড়া লেগে গেছে কাটাকাটি নিয়া।
দেখো আজকে কি করি, কি মেশিন আনছি আজকে, আজব এক মেশিন নিয়ে আসছি।
আজব মেশিন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজব এক মেশিন নিয়ে আসছি। কাজের বুয়ার দিন শেষ, এখন যা আছে ঘরের যত কাটাকাটি মানে ভাজি সবজি যা কিছু করতে চান আপনি সকল কাটাকাটি করতে পারবেন অনলি ফর পাঁচ মিনিটে।
জি, অনলি ফর পাঁচ মিনিট।
অনলি ফর পাঁচ মিনিট। ওই যে চোখে পেঁয়াজ কাটতে যে চোখের পানি ফেলতে হবে না, আপনি প্র্যাকটিক্যালি একটু করে দেখাচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যেমন এই যে দেখেন, এই যে আস্ত পেঁয়াজ এটার মধ্যে দিয়ে দিলাম।
আস্ত পেঁয়াজ দিলাম আমরা। ও মাই গড ভাই, আধা ঘন্টা কাজ অনলি আপনি বললেন পাঁচ মিনিট,
আধা ঘন্টার কাজ করবেন এক মিনিটে, এক ঘন্টার কাজ করবেন হচ্ছিল দুই মিনিটে। দিবেন আর হচ্ছে ফাঁকি হয়ে যাবে। যেমন এই যে দেখেন, এই যে এতগুলো পেঁয়াজ করলাম, সময় লাগলো কতক্ষণ দেখছেন, একদম কুচি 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 হয়ে গেছে।
মানে মাত্র দুই তিন সেকেন্ড লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
আমি একটু বলি, আমরা যখন সকালে মানে অফিসের জন্য বের হই, যখন ধরেন মাকে বলি যে আমরা নাস্তা করব, মা ভাজির ওই সরঞ্জাম করতে করতে এক ঘন্টার উপরে সময় লেগে যায়।
এক ঘন্টার উপরে সময় চলে যায়।
মানে এখন যদি এইটা থাকে তাহলে এক ঘন্টা না পাঁচ মিনিটে করবে।
হ্যাঁ, এই মেশিন এক ঘন্টার কাজ পাঁচ মিনিটে করবেন। এবং শুধু এটা না, আমরা যেমন হচ্ছিল বাসায় আলু ভাজি করার জন্য আলুটা একদম কুচি কুচি করে খুব সূক্ষ্মভাবে কাটতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ,
এটা তো হচ্ছে একদম ইজি ভাবে হচ্ছে আপনি কাটতে পারবেন। এবং এটা তো হচ্ছে শুধু এটা না, পাঁচ রকমের ব্লেড থাকবে।
মানে ব্লেড থাকবে পাঁচ রকমের।
আপনি কিরকম ডিজাইন চাচ্ছেন, হ্যাঁ কিরকম শেপ দরকার, যেমন এটা আছে হচ্ছে আপনার এই ব্লেডটাতে অনলি বারো এম এম পাতলা করে কাটতে পারবেন, একদম পাতলা করে।
আচ্ছা, একদম পাতলা।
এবং আমরা যেমন শসাটা একটু মোটা করে সালাদ করার জন্য একটু আপনার কিউব কিউব করে, এটা তো হচ্ছে আপনার চব্বিশ এম এম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এবং এটা হচ্ছে আপনার গ্রেট করার জন্য একদম কুচি কুচি যেটা, এটা করতে পারবেন।
আচ্ছা, একটু মোটা হবে এটা।
এটা আছে একটু মোটা হবে, যেমন আমরা আলু ভাজি করার জন্য একদম আলুটা কুচি কুচি করে অনেক সময় নিয়ে কাটতে হয়, এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
আচ্ছা
কিন্তু আপনি এটাতে হচ্ছে একদম ইজি ভাবে করতে পারবেন। জাস্ট এই ব্লেডটার জায়গায় এটা সেট করে এখানে বসাই দিবেন, একদম ইজি, একদম ইজি, লক সিস্টেম।
আচ্ছা, ব্লেডটা কিন্তু আপনার লাগানোটাও খুব ইজি, লক সিস্টেম, ঠিক আছে।
এবং এই যে যেমন এই যে দেখেন আস্ত আলুটা, আমরা আলু ভাজি করার জন্য যে আলুটা কুচি কুচি, না না এরকম আস্ত আলু ছেড়ে দিবেন, এটাতে জাস্ট হচ্ছে এই যে দেখেন,
আচ্ছা, এখন আমরা কি করব? আস্ত আলু, মানে আলু দুই ভাগ করা লাগবে না। আচ্ছা, ও মাই গড মানে এক ঘন্টার কাজ করবেন অনলি দশ সেকেন্ড পনেরো সেকেন্ডে।
এরকম আস্ত আলু দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ,
কি কুচি কুচি হয়ে গেছে দেখেন ভিউয়ার্স, মানে একবারে পাতলা কুচি কুচি কিন্তু হয়ে গেছে।
এই যে একদম কুচি কুচি, একদম কুচি কুচি, পাতলা কুচি কুচি।
এটার ভিতরে কিন্তু কিছু লাগা লাগে নাই।
হ্যাঁ, মানে আমরা আলু ভাজি করার জন্য আলুটা যেমন একদম কুচি কুচি করে পাতলা পাতলা করে কাটি, একদম এই যে কুচি কুচি দেখেন।
আপনাদেরকে যদি আমি একটু এভাবে দেখাই, ঠিক আছে? জি জি, ও মাই গড,
মানে আপনি হচ্ছে যেটা বললাম এটা আজকে প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি আমরা।
হ্যাঁ প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স আপনারা।
হুম,
আপনারা কিন্তু সকালে যে কোনো কাজ অথবা দুপুরে অথবা যদি আপনারা সালাদ করতে চান সবকিছু কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, এবং গাজর যে ফলের মধ্যে আপনার শাকসবজির মধ্যে সবচেয়ে হার্ড যে গাজরটা, এই গাজরটা আপনি একদম ইজি ভাবে করতে পারবেন।
এখানে কিন্তু আমরা বেসিক্যালি দেখতে পাচ্ছেন যে সবচেয়ে হার্ড জিনিস গাজরটা হয়। আর ভাই গাজরটা আমারে করে দেখান আবার।
হ্যাঁ, এই যে প্র্যাকটিক্যালি একটু করে দেখাচ্ছে দেখেন।
আচ্ছা, গাজরটাও কিন্তু একবারে কুচি কুচি হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মাই গড, অবিশ্বাস্য কাজের ভাই। এটা থাকলে তো মনে হয় আর বুয়ার প্রয়োজন নাই আমাদের।
এটা থাকলে আর কাজের বুয়ার দরকার নেই ভাই, আপনার নিজের কাজ নিজেই করতে পারবেন।
কাজের বুয়ার দিন শেষ, ডিজিটাল ফুড প্রসেসরের বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, নিজের কাজ নিজেই করতে পারবেন।
আচ্ছা, খুব ঝরঝরি হয়ে গেছে কিন্তু দেখেন।
এই যে একদম কুচি কুচি দেখেন, হ্যাঁ একদম কুচি কুচি।
আপনারা যারা গাজরের হালুয়া বা সালাদে ইউজ করবেন, জি
এবং আপনারা যেমন যে যেটা বললাম আপনাকে যে আমরা যেমন শসা সালাদ করার জন্য শসাটা যেমন কুচি কুচি করে কাটতে হয়, এটা হচ্ছে আপনি যে যেমন এই যে আমি এটা পাতলা ব্লেডটা দিয়ে দিলাম, এটা দিয়ে হচ্ছিল আপনার শসাটা স্লাইস করার জন্য।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা,
ব্লেড কিন্তু আমরা লাগিয়ে দিছি, যেটা হচ্ছে শসাটা ইয়ে করব, একবারে ইজি।
ব্লেড, হ্যাঁ হ্যাঁ, ব্লেডটা এবং ব্লেডটা লাগানো কিন্তু একদম ইজি, মানে এটা যে আপনি সেট করবেন একেবারে ইজি।
আচ্ছা, আমরা কাজ শেষে হচ্ছে এটার অপারেটিংটা দেখায় দিব।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা সবাই পারবে, একদম ইজি প্রসেস এটা।
আচ্ছা, তো এখন আমরা কিন্তু শসাটা দিচ্ছি, আনাম যে শসাটা হচ্ছে সেটা দিয়ে দিচ্ছি।
যেমন এই যে আস্ত শসাটা দেখেন দিয়ে দিচ্ছি,
এই যে দেখতে পাচ্ছেন বুলেটের গতিতে কিন্তু পড়তেছে এটা। দশ মিনিটের কাজ অনলি দশ সেকেন্ডে।
বলতে পারেন আলাদিনের চেরাগ ভাই, আলাদিনের চেরাগ।
আলোর দিনের চেরাগ কিন্তু নিয়ে আসছে চৌধুরী প্রমোশন।
এবং এই যে দেখেন করলা, আমরা যেমন করলা ভাজি করার জন্য করলা অনেক সময় নিয়ে কুচি কুচি করে কাটতে হয়, হ্যাঁ আরো বড় থাকলে সেটাও দিয়ে দিবেন, সমস্যা নেই, সব কেটে দিবে, সব কিছু কেটে দিবে ভাই, সব কিছু কেটে দিবে।
জি, এত বড় করলা ভাই কাটতে হয় না, এই যত বড় দিবে সমস্যা নাই। ও মাই গড, দেখেন দেখেন অবিশ্বাস্য কাজ, অবিশ্বাস্য কাজ।
হ্যাঁ, এবং আমরা যেমন এই যে মূলা, আপনি যদি চান মূলাটা, আপনি যদি চান ভাজির জন্য মানে একদম পাতলা পাতলা করে কাটবেন সেটাও পারবেন, বা যদি এরকম কিউব করতে চান সেটা পারবেন। বা আমরা আলুর যে রিং চিপসটা যেটা করি, এই যে একদম পাতলা করে চিপসটা, আলুটা, হ্যাঁ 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 চিপসও কাটা যাবে।
আচ্ছা, চিপসটা খাই বাচ্চাদের জন্য, এইটার দ্বারা চিপসও করা যাবে।
যেমন আপনি হচ্ছে আস্ত আলু বা যেটাই দেন, এই যে এভাবে দিবেন, জাস্ট একবারে পাতলা পাতলা করে এটা কুচি কুচি করে কেটে দিবে।
ও মাই গড, মাই গড।
এই যে
আজকে থেকে যারা হচ্ছে বুয়াদেরকে নিয়ে খুব একটু বিরক্ত ছিলেন যে বুয়ারা আসলে কাজে ফাঁকি দেয়, কাজ ঠিক মতো করে না, দশ মিনিটের কাজ লাগায় এক ঘন্টা, তাদের আর ভাবনার কোনো চিন্তা নাই।
সাইজটা দেখছেন, কারো হেল্পের প্রয়োজন নেই, আপনার নিজের কাজ নিজেই করতে পারবেন এবং খুব সহজে।
আপনার হ্যাঁ নিজের কাজ নিজের কাজ নিজে করতে পারবেন খুব সহজে।
মানে সারাদিনের যত শাকসবজি আছে একবারে নিয়ে বসবেন, পাঁচ মিনিট সময় নেবেন, পাঁচ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, একদম টোটাল কাজটা কমপ্লিট হয়ে যাবে,
জি, মানে টোটাল আপনার রান্না বান্না সহ আধা ঘন্টার ভিতরে খাবার টাবার কমপ্লিট, টেবিলে সার্ভ করতে পারবেন।
সবকিছু কমপ্লিট, সবকিছু কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, আমরা এটা দ্বারা কাজ দেখলাম, এখন হচ্ছে এটাতে কি অ্যাক্সেসরিজ গুলো আছে বা কিভাবে এটা ফিটিং করতে হয় সেটা একটু দেখাই দিবেন আমাদেরকে।
আচ্ছা, এটা হ্যাঁ, এটা প্রত্যেকটার সাথে হচ্ছে আপনার এরকম পাঁচটা করে ব্লেড থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, পাঁচটা ব্লেড কিন্তু থাকবে।
হ্যাঁ, যেমন আমরা হচ্ছে যে গাজর এবং হচ্ছে আপনার আলু যেটা কাটছে সেটা হচ্ছে এই ব্লেডটা দিয়ে, এটা হচ্ছে একদম কুচি কুচি, মানে আমরা কুচি কুচি করার জন্য এটা।
জি, এই ব্লেডটা দিয়ে। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার স্লাইস করার জন্য পাতলা পাতলা করে।
স্লাইসের জন্য এটা
হ্যাঁ, এটা হচ্ছে দুইটা সাইজ হবে, একটা হচ্ছে এটা হচ্ছে একটু মোটা হবে, দেখবেন চব্বিশ এম এম লেখা আছে, আর একটা হচ্ছে বারো এম এম, এটা একটু পাতলা করে হবে।
মোটাটা। আচ্ছা, এটা হচ্ছে বারো এম এম।
যদি আপনার পাতলা চান এটা দিবেন, আর মোটা চাইলে এটা দিবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার মানে একদম গ্রেট করার জন্য আর কি, এটা হচ্ছে একবারে চিকনটা, এটা হচ্ছে মোটাটা, মানে যার যেরকম প্রয়োজন হয় আপনি ওই অনুযায়ী এটা সেট করে নেবেন।
মোটাটা যার যেরকম প্রয়োজন সেটা সেট করে নেবেন। আচ্ছা
আর এটা সেট করার সিস্টেম হচ্ছে আপনি এটাকে ধরে এইভাবে টান দিলে এটা খুলে আসবে।
জি,
এরপর হচ্ছে এই যে দেখবেন মাথায় একটা লক আছে, এটাকে এখানে দিয়ে আপনি এই যে এটা জাস্ট একটু প্রেস করবেন, লেগে গেছে।
একটা লক আছে, এখানে প্রেস করে দিলেই হবে, এখানে লক সিস্টেম আছে, লকটা লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ লেগে গেছে। হ্যাঁ, এবং এখানে একটা রোলার আছে যেটা আপনার সবজিটা এটার মধ্যে থেকে যাবে না, এই রোলারটা আপনি যা কাটবেন সাথে সাথে এটা বের করে দিবে।
আচ্ছা, রোলার আছে। আচ্ছা, বের করে দিবে।
আচ্ছা, এটা হচ্ছে এরপরে এখানে বসাবেন, বসানোর পরে এটাতে কিন্তু আপনার সেফটি সিস্টেম আছে, যেমন আপনি যদি এইভাবে সুইচ দেওয়া থাকে, আপনি যদি লিডটা না লাগান তাহলে কিন্তু এটা চলবে না, লিড না লাগালে এটা চলবে না।
জি, যেমন হ্যাঁ, মানে লিক না লাগাও কিন্তু এটা ওপেন হবে না, চলবে না।
বা আপনার রানিং অবস্থায় যদি লিডটা খুলে ফেলেন, মানে এটা ব্লেড খুলে আসার বা ইয়ে ধরনের কোনো রিস্ক নেই, আপনার হচ্ছে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, খুলে ফেলে কোনো রিস্ক থাকবে না, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, যেমন এই যে এটা যখন লাগাবেন তখনই চলবে, আদারওয়াইজ আপনি যদি এইভাবে খুলে ফেলেন এটা চলবে না, এটা বন্ধ হয়ে যাবে, মানে সেফটি দেওয়া আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। জি,
এবং এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনালি জন্য হচ্ছে ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে, এটা শুধু বাংলাদেশে না, বিশ্বের যে কোনো দেশে থেকে কিনেন এটা আপনি এক বছর ওয়ারেন্টি পাবেন।
ওয়ান ইয়ার ওয়ারেন্টি, বিশ্বের যে কোনো, my god,
জি রাইট। এবং এটা হচ্ছে আপনার ওয়ার্ল্ডের বিখ্যাত ব্র্যান্ড নিয়ামা ব্র্যান্ডের, যেটা হচ্ছে আপনার Japanese technology, হ্যাঁ, সালাদ Maker.
Niyama brand, Japanese technology. আচ্ছা
এটা হচ্ছে একেবারে মানে দুই হাজার চব্বিশের আপডেট প্রোডাক্ট। এবং আমরা আগে যে প্রোডাক্টগুলো আসতো এই টাইপের, ওগুলো দেখা যেত আপনার ওয়াটটা কম ছিল, যার কাজটা ঠিক মতো হতো না।
জি, হ্যাঁ, কাজ ঠিক মতো হতো না ওরকম।
অনেকেই বলতো যে আসলে আমরা হার্ড ফলগুলো যখন দেই, যেমন গাজর দিলে বা মূলা দিলে তখন হচ্ছে মোটরটা অফ হয়ে যেত, আটকে যেত।
জি,
বাট এখন এটাতে এই ধরনের কোনো প্রবলেম থাকবে না। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াটের মোটর।
তিনশো পঞ্চাশ watt,
হ্যাঁ, এটা মোটরটা থাকবে তিনশো পঞ্চাশ ওয়াট এবং hundred percent copper motor, যেটা লেখাই আছে hundred percent copper motor, হ্যাঁ, এবং তিনশো পঞ্চাশ ওয়াট হেভি ডিউটি।
hundred percent copper motor viewers, তিনশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা,
এবং এটা আপনার অরিজিনাল কিনা এটা জাস্টিফাই করতে পারবেন, এটাতে কিউআর কোড দেওয়া আছে, আপনি কিউআর কোড হ্যাঁ স্ক্যান করলে ডিটেলসটা পেয়ে যাবেন।
কিউআর কোড স্ক্যান করলে কিন্তু কোম্পানির পুরো ডিটেইলসটা পেয়ে যাবেন আপনারা।
জি
আচ্ছা রাইট। তো ভাই আমরা এটার প্রোডাক্ট সম্পর্কে বুঝলাম, কি ফ্যাসিলিটি দিচ্ছেন সব বুঝলাম। এত চমৎকার কাজের প্রোডাক্ট, প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই, প্রাইস মানে প্রাইস একেবারে সবার হাতের নাগালে থাকবে।
প্রাইস কিন্তু রিজনেবল রাখতে হবে, না হলে কিন্তু হবে না।
আপনার আমরা আগে যে নর্মাল প্রোডাক্টটা যে প্রাইস দিয়ে পারচেজ করতাম, অবশ্যই কম দামে দিব, অবশ্যই কম দামে দিব।
বুয়ার থেকে কমে দামে দিবেন তো? আচ্ছা দেখি দেখি।
যেমন আগে আপনারা একটু দেখাই দেই, তাহলে আপনাদের মানে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা,
আগে যে প্রোডাক্টগুলো আসতো যেটা নিয়ে অনেক কমপ্লেইন ছিল বা অনেক কিছু ছিল, যেটা হচ্ছে দুইশো ওয়ার্ডের, অনলি দুইশো ওয়ার্ডের ছিল, প্রায় এটা ডাবল ওয়ার্ড পাচ্ছেন এটা, মানে এটার থেকে এটা দ্বিগুণ হেভির মোটর পাচ্ছেন।
দুইশো ওয়াটের কিন্তু এটা তিনশো পঞ্চাশ ওয়াট।
দেখা যায় এর একটা সালাদ মেকার কিনতে গেলেও আপনাকে হচ্ছে প্রায় চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা লাগতো, তাই না?
হ্যাঁ জি,
বাট আমরা এটা প্রাইস এটার থেকেও কমে দিচ্ছি, এটার থেকেও কমে দিচ্ছি।
এইটার থেকেও কমে কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ জি, এটা একবারে হচ্ছে আপনার নিয়ামা ব্র্যান্ডের পক্ষে এটা পসিবল, কারণ অল্প দামে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দেওয়া, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি নিয়ে আমাদের, এটা আমরা জানি। হ্যাঁ আচ্ছা রাইট, রাইট,
হ্যাঁ, এটা নিয়ামার পক্ষেই সম্ভব, অন্য কোনো কোম্পানির পক্ষে এই এত কম প্রাইসে এত ভালো মানের প্রোডাক্ট দেওয়া সম্ভব না।
আচ্ছা
এটা আমরা প্রাইস নিচ্ছি হলো অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকায়।
ভাই, এত কমে রাখতেছেন, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি কি আসলেই দিবেন ভাই?
অবশ্যই থাকবে। এটা আপনার বাংলাদেশে যেখানেই আপনি এটা নিয়ে যান, এটা এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, জি,
এক বছরের মধ্যে যা কিছু হোক সেটা কোম্পানি থেকে আপনাকে ফ্রি সার্ভিস দেওয়া হবে।
ফ্রি সার্ভিস করে দিবে।
হ্যাঁ, ফ্রি সার্ভিসটা পাবেন।
আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার ঢাকার মধ্যে যারা নিবেন তারা হচ্ছে একদম ফুললি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি, ফুললি ক্যাশ অন ডেলিভারি,
বাসায় প্রোডাক্টটা আপনি সেট করে আপনি চাইলে আমাদের মতো এরকম সবজি কেটে চেক করে তারপরে আপনি পার্সেল মানে পেমেন্টটা করতে পারবেন।
জি, ও মাই গড,
আর ঢাকার বাইরে যারা নিবেন তাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচশো টাকা বিকাশ পেমেন্ট করা লাগবে, তারপরে এটা আমরা কন্ডিশনে কুরিয়ারে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে কাজ এবং প্রোডাক্ট কোয়ালিটি, প্রোডাক্ট প্রাইস। এখন আমরা হচ্ছে ভাইদের ঠিকানাটা আবার একটু দেখায়া দিই। আমরা হচ্ছে আপনার আছি ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, চৌধুরী প্রমোশন, ছত্রিশ সাতত্রিশ নম্বর shop, new market complex, Dhaka বারোশো পাঁচ।
জি।
এখানে কিন্তু ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা যারা আপনার সরাসরি আসতে চান তারাও কিন্তু আসতে পারেন। তো আজকের ভিডিওটা ভিউয়ার্স এই পর্যন্তই ছিল। ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।